গত কয়েক মাসেই বেড়েছে চালের দাম, আর চালের দাম বাড়ায় বেশ কিছুটা গাঁটের কড়ি খসাতে হচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলিকে। এদিকে চালের দাম দ্রুত নিয়ন্ত্রণ করার পাশাপাশি কৃষকদের যাতে তাদের উৎপাদিত ফসলের সঠিক দাম তারা পায়, তার দাবিতেই রাজ্যের পাশাপাশি দেশ জুড়ে বিভিন্ন আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছে সারা ভারত ফরওয়ার্ড ব্লক সহ তাদের কৃষক সংগঠন। আর চালের দাম কমানো, কৃষকদের উৎপাদিত পণ্যের সঠিক দাম সহ নানান ইস্যুতে মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য তথা সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সম্পাদক ফরিদ মোল্লা ঠিক কী বলল শুনুন।
বিষয়টা হচ্ছে যে আমাদের রাজ্য সরকার, এটা মূলত কেন্দ্রীয় সরকারের যে নীতি, খাদ্য দপ্তর বা কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি ক্যাবিনেটে যে সিদ্ধান্ত করে আমাদের দেশের মানুষের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় যোগান এমনিতেই কম, তার উপর রপ্তানির সিদ্ধান্ত আশপাশের জানলে আমাদের প্রতিবেশী সমস্ত রাজ্য, দেশ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সব জায়গাতেই গত 2 থেকে 3 মাস একেবারে রপ্তানি শুরু করেছে। এই চাল রপ্তানির ফলে আমাদের একটা কিন্তু সংকট দেখা দিয়েছে। সেই সংকটের সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু এটার দাম বাড়িয়ে দিয়েছে। সুতরাং আমরা এই চাহিদার তুলনায় যে কম যোগান, তার জন্যেই কিন্তু এই মন্দাটা দেখা দিয়েছে। এবং তারই কারণে আপনারা দেখবেন প্রতিটা, শুধুমাত্র মিনিকিট ছাড়া আর রত্না যে চাল, এই চাল ছাড়া সব চালের দাম প্রায় কেজিতে 10 টাকারও বেশি, কোথায় 10 টাকা, কোনোটায় 10 টাকারও বেশি কিন্তু বেড়েছে। এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এই চালের দাম বৃদ্ধি হয়েছে। আমরা আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লকের পক্ষে আমরা অত্যন্ত উদ্বিগ্ন যে একদিকে ফসলের ন্যায্য দাম পাচ্ছে না চাষি, চাষি আত্মহত্যা করছে, ঋণের দায়ে জর্জরিত হচ্ছে। সরকার চাষিদের কাছ থেকে সরাসরি ধান কেনার যে পরিকল্পনা তারা ঘোষণা করেন, কিন্তু সেটাও দেখা যাবে যে পরবর্তীকালে সেন্টার নাম দিয়ে দেন, বলেন এত কুইন্টাল কিনছি, কিন্তু সবটাই খোড়েদারদের মাধ্যমে সরকার কিনে থাকে। একটা বড় পরিবার, তার আরও যারা দেখবেন নিচু স্তরের মানুষ, যাদের রোজগার অর্থনৈতিক দিক থেকে যারা দুর্বল, তারা এই ধরনের চালগুলো বাজার থেকে কিনতো, যেগুলো আমরা যেখানে মিনিকিট বলি, মিনিকিট জাতীয় চালগুলোই বেশি কিনতো। এবং সেই মিনিকিট চালের দাম, মিনিকিট থেকে শুরু করে আরও সব অনেকগুলো চাল তা কিন্তু দেখা যাবে যত রকম আছে, মাসুরি আর রত্না বাদে সব চালের দাম কিন্তু বেড়ে গেছে প্রায় 10 থেকে 12 টাকা। তার এদিকে প্রতিটা বাণিজ্য প্রতি বছর লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বাণিজ্য সম্মেলন করছেন, কর্মসংস্থানের কথা বলছেন, ঘোষণা করছেন, আর বলছেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, লক্ষ্মীর আপনার রাজ কন্যাশ্রী, মানে রূপশ্রী, যত রকম শ্রী আছে এরা পথশ্রী ফতশ্রী সব করছি, কিন্তু মানুষ দুবেলা দুমুঠো পেট ভরে খাবে, সেই পেট ভরে খাওয়ার ব্যবস্থাটায় কিন্তু এখন টান দিয়েছে মানুষ। তারা কিন্তু পেটে দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খাবে তার কিন্তু সংস্থান নেই। যদি যে আলু তৈরি হয়েছে, আমরা উৎপাদন হচ্ছে, যেটা উঠছে, তা যদি রাখার ব্যবস্থা করে দেওয়া হয় চাষিদের, বা চাষিদের কাছ থেকে সরাসরি সরকার কিনে যদি হিমঘরে মজুত করে, তাহলে আমাদের আজকের দিনে যে 4 টাকা যে উৎপাদন করছে তাকে 4 টাকায় বিক্রি করতে হচ্ছে, 5 টাকায় বিক্রি করছে সে, আর বাজার থেকে সে যখন 1 কেজি আলু কিনতে যাচ্ছে তাকে কিনতে হচ্ছে 13 টাকা, 14 টাকা, 15 টাকা। দাম আজকের দিনেও দাঁড়িয়ে কিন্তু 14 টাকা, 15 টাকা হচ্ছে। এছাড়াও আলুর উৎপাদন অনেক হয়েছে। এত আমাদের জেলা হাওড়া জেলা, হাওড়া জেলার উদয়নারায়ণপুরের একটা বড় অংশে কিন্তু আলু তৈরি হয়, তাদেরও মাথায় হাত, তারা কিন্তু সঠিক। আমরা দাবি করছি, আমাদের কৃষক সংগঠন অগ্রগামী কিষাণ সভা তারা দাবি করছে, এবং আমাদের শুধু আমরা নয়, পশ্চিম বাংলায় সমস্ত বামপন্থী কৃষক সংগঠনগুলো তারা দাবি করছে যে চাষির ন্যূনতম যে খরচ বা মূল ফসলের যে ন্যায্য দাম পাওয়া যায় তা কিন্তু স্বামীনাথন কমিশন যে সুপারিশ করেছিল সেই সুপারিশ অনুযায়ী সরকারকে মূল্য দিয়ে কিনতে হবে। এক কথায় আমাদের দেশের যে সিস্টেমটা, কৃষি ব্যবস্থার যে সিস্টেম, রাজ্যের যে কৃষি ব্যবস্থার সিস্টেম এবং তার জন্যেই খাদ্য ব্যবস্থার যা সিস্টেম, খাদ্য দপ্তরে যেভাবে চোরের আখড়া হয়ে উঠেছে, আমরা দেখেছেন যে রাজ্যের খাদ্যমন্ত্রী পর্যন্ত অ্যারেস্ট হয়, জেলে থাকে, এর চেয়ে লজ্জা আমাদের হতে পারে? আমরা ধারাবাহিকভাবে সারা পশ্চিম বাংলা জুড়ে এটা চলছে যে মানুষকে আবার সংগঠিত করার। আগামী 28শে সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে সংযুক্ত কিষাণ মোর্চা, যা দিল্লিতে প্রায় দেখেছেন পৃথিবীর ইতিহাসে এ ধরনের কৃষক আন্দোলন একটা নজিরবিহীন কৃষক আন্দোলন হয়েছিল, এবং সেই আন্দোলনকে আরও নিচু স্তরে রাজ্যে রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য গত ডিসেম্বর মাসের 11-12 তারিখে আমাদের মৌলালী যুব কেন্দ্রে কনভেনশন হয়েছে, যা এই আন্দোলনকে একেবারে নিচু স্তরে পৌঁছে দেওয়া যায়। আলু সংরক্ষণের ব্যবস্থা এবং আলুর ন্যায্য দাম চাষি যাতে পায় তার ব্যবস্থা করতে হবে। এর জন্য আগামী 28শে সেপ্টেম্বর রাজ্য জুড়ে সংযুক্ত পশ্চিমবঙ্গের কৃষক সংযুক্ত কিষাণ সভা আমরা চাক্কা জাম, মানে 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টার, সে জাতীয় সড়ক হতে পারে, সে স্টেট হাইওয়ে হতে পারে, আমরা কিন্তু অবরোধ করব কৃষক সংগঠনগুলোর পক্ষ থেকে। এটা আমাদের ঘোষিত পশ্চিমবঙ্গ মানে সংযুক্ত কিষাণ কমিটি আমরা গত 12 তারিখে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তার বাইরে আপনারা জানেন যে আমাদের বামপন্থী সংগঠনগুলোর, কৃষক সংগঠনের ডাকে আগামী 20শে এপ্রিল আপনার ব্রিগেডের সমাবেশ ডেকেছে। ভারতীয় ক্ষেত্রে আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লক, সংযুক্ত কিষাণ মোর্চা যেমন সারা ভারতবর্ষ জুড়েই এই কর্মসূচি হবে, ঠিক একই সঙ্গে আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লক কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 11ই এপ্রিল দিল্লির পার্লামেন্ট অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং সেখানে আমরা আশা করছি পশ্চিম বাংলা থেকে একটা বড় অংশের মানুষ তারা অংশগ্রহণ করবে। আমরাই দাবি করছি যে এর গোড়া যেতে হবে। সুতরাং এই রাজ্য সরকার যত এর কৃষিমন্ত্রী আছে বলে আমাদের রাজ্যে এখন কেউ জানে না। সমস্ত দপ্তরগুলো আজকে হচ্ছে মানুষ এইভাবে যদি চালের দাম দিনের পর দিন বাড়তে থাকে তাহলে আপনাদের বলি মানুষ ভিক্ষে পাত্র নিয়ে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে, হাহাকার দেখা দেবে। এবং রুটি রুজির প্রশ্ন যেখানে এসে যাচ্ছে সেখানে মানুষ চুপ করে কেউ ঘরে থাকতে পারবে না। মানুষ খেতে চায়, মানুষ মানে কিছু পেতে চায়, সেই পাওয়াটা অন্তত জীবনটা ভালো করে কাটুক, দুবেলা দুমুঠো পেট ভরে খায়। আমরা ফরওয়ার্ড ব্লক, আমরা বামপন্থীরা, আমাদের বামপন্থী কৃষক সংগঠনগুলো, যুব সংগঠনগুলো এবং সমস্ত গণসংগঠনগুলো, শ্রমিক সংগঠনগুলো, তারা সবাই মিলে আজকে ঐক্যবদ্ধ সেই সিদ্ধান্ত আমাদের হয়েছে যে আমরা আগামী দিন রাস্তায় আমরা থাকবো, রাস্তাই আমাদের পথ দেখাবে। মানুষই সেদিন আমাদের রাস্তায় হেঁটে সরকারকে নিয়ে এসেছিল পশ্চিমবাংলায়, আর মানুষই রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটাবে, মানুষের সরকার গড়ে তুলবে এবং শ্রমজীবী মানুষের সরকার গড়ে উঠুক, এটা সবাই চাইছে। আগামী দিনে বৃহত্তর মানুষের স্বার্থে এগিয়ে যাওয়ার জন্য যে আন্দোলন গড়ে তোলা দরকার সে আন্দোলন আমরা গড়ে তুলব। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির সদস্য।